আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দোজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদরের কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর হৃদয় বিদারক সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করতে মসজিদে গেছেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসে দেখেন ফাতেমা কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ফাতেমা, তুমি কাঁদো কেন? ফাতেমা কোনো উত্তর দিলেন না, বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, হজরত আলী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের ভিতরে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার ফাতিমা, আমি তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবে, সেহরি খাবে আলীর দস্তরখানায়, আর ইফতার করবে আমি আব্বাজানের দস্তরখানায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছে এই স্বপ্ন শোনার পর দুজনের বুঝতে বাকি থাকল না যে ফাতেমা আজকে ইন্তেকাল করবেন। দুজন আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞাসা করলেন, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা দুজন কাঁদছেন কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা অভ্যাস ছিল, যখন হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজে বিরক্ত করতেন, তখন দুইজনকে নানা জানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতিমা বললেন, তোমরা দুই ভাই এখন নানার কবরের সামনে চলে যাও। কবরের নিকটে যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসল, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ? আমার কাছে তো সবসময় আসতে পারবে। এখন যাও, গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এই কথা শোনার পরে দুই ভাই কাঁদছেন আর দৌড়াতে দৌড়াতে মায়ের নিকট চলে গেলেন। গিয়ে মাকে বললেন, তোমরা দুজনে কেন কাঁদছ বুঝেছি। নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শরীর বেশি খারাপ হল। তাকে বিছানাতে শোয়ানো হল।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বললেন। এক, হজরত আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন। আলী আমাকে বলেন, আপনি আমাকে ক্ষমা করেছেন কি না? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ফাতেমা, তুমি এসব কি বলছ? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না, তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনো দিন ঠিকমতো দুবেলা খানা খাওয়াতে পারিনি। ও ফাতেমা, তুমি বলো, আমাকে ক্ষমা করেছ কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। হজরত আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হল, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করবেন, দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দমতো আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার সন্তান দুইটাকে সপ্তাহে একদিন আপনার কোলের মধ্যে নিয়ে ঘুমাবেন। হজরত আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হল, হাসান হোসাইন যখন বড় হবে তখন দুই ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলা দাফন করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি সব জায়গায় খবর দিয়ে তোমার দাফন করব, এতে সমস্যা কি? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শিশু হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আলী ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোণে চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু এলেন ও খাটিয়ার এক কোণা বহন করলেন। হজরত আলী প্রশ্ন করলেন, ও আবু জর, আমি তো কাউকে বলিনি, আপনি জানলেন কিভাবে? হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু জর, আমার ফাতিমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। হে হজরত আলী, আমাকে তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে বলেছেন।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে নামাচ্ছেন, তখন হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কবর থেকে কোনো আওয়াজ নেই। হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, উনি হজরত হাসান হোসাইনের আম্মা। এবারও কবর থেকে কোনো আওয়াজ নেই। তিনি আবারও বললেন, উনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী, উনি দোজাহানের বাদশা এর মেয়ে, খবরদার কবর বেয়াদবি করিস না। আল্লাহতালা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি দু জাহানের বাদশা এর মেয়ে ফাতেমাকে চিনি না, হজরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হোসাইনের মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারিনীকেও চিনি না। আমি শুধু চিনি ইমান আর আমল। আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে, তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দিব। আর যদি কেহ খারাপ আমল নিয়ে আসে, তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপা দিব, হাড় মাংস মাটির সাথে মিশে একত্রিত হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদরের মেয়ে ফাতেমা, যাকে জান্নাতের সর্দারিনী বলা হয়েছে, তার জন্য যদি কবর এমন কথা বলতে পারে, তাহলে আমাদের কি অবস্থা হবে বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সকলকে নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে অন্য কোনো নবী রাসূলের জীবন কাহিনী বা ইসলামিক শিক্ষণীয় কোনো বিষয় নিয়ে হাজির হব। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।